প্রশংসা এমন একটি জিনিস যেটা সবাই পেতে খুবই পছন্দ করে, কিন্তু অনেকেই আছেন যারা প্রশংসা করতে খুবই কার্পণ্য বোধ করেন। এটা কিন্তু একদমই ঠিক না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করব, গল্পের সাথে রেসিপি শেয়ার করব।
পুঁই শাক এবং চিংড়ির অসাধারণ কম্বিনেশন আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি। দেখতে পাচ্ছেন আমি একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়িগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব এবং এর মধ্যে লবণ হলুদ দিয়ে নিব। লবণ হলুদ দিয়ে চিংড়িটা ভেজে নিলে হবে কি, চিংড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ ঢুকবে।
আচ্ছা, আজ যেহেতু প্রশংসা নিয়ে কথা বলছিলাম, তো চলুন সেই বিষয়ে আরও কিছু কথা বলি। আমরা প্রত্যেকে যেহেতু প্রশংসা পেতে পছন্দ করি, তাহলে কেন আমরা অন্যের প্রশংসা করতে এত কার্পণ্য বোধ করি? এটা কিন্তু মোটেও ঠিক না। যে যে প্রশংসার যোগ্য তাকে সেই প্রশংসা করলে তার কর্মস্পৃহা আরও বেড়ে যায়।
চিংড়িগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না। এখন একটি মশলা রেডি করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এর বাইরে কিন্তু আর কোনো মশলা এখানে আমি দেইনি। সব কিছু একসাথে পেস্ট করে এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমার এই রান্নার যে পরিমাণ প্রশংসা পেয়েছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই রেসিপিটি খুব দ্রুত শেয়ার করি। এখন এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি। টমেটোটা ফ্রিজে ছিল। এই টমেটোগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, যেটা দীর্ঘদিন ধরে ভালো আছে। পরবর্তীতে সময় পেলে টমেটো কিভাবে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করবেন তার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এটা খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু এই মশলাটা কষানোর সময় এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করিনি, কারণ আমি মশলাটা পেস্ট করার সময় পানি দিয়ে পেস্ট করেছি এবং যে টমেটো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু যথেষ্ট পানি বেরিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পানি শুকিয়ে তেল ভেসে আসছে। এখন কিন্তু চিংড়িগুলো আমি একে একে তুলে নিব। চিংড়ি তুলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা পুঁই শাকের যে শক্ত ডাঁটাগুলো থাকে সেটা, কারণ পুঁই শাকের এই ডাঁটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় বেশি লাগে, এই জন্য ডাঁটাটা আগে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
ডাটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে দিব, যাতে করে ডাটা দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং এর মধ্যে লবণ হলুদের সুন্দর একটা ব্যালেন্স হয়। এখন লবণ হলুদ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে ডাটা থেকে কিছুটা পানি বের হয়। যে আপনাদের জন্য রান্না করে সে কিন্তু কখনোই ইচ্ছা করে রান্নাটা নষ্ট করে না, বা রান্নাটা খারাপ হোক এটা কিন্তু কেউ কখনোই চায় না।
সুতরাং রান্না মজা হলে কখনোই কার্পণ্য বোধ করবেন না প্রশংসা করতে। দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢাকার কারণে ডাটা থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়েছে। এই পানি কিন্তু যথেষ্ট নয় ডাটা সিদ্ধ করার জন্য, এই জন্য আমি পানি দিচ্ছি যাতে করে ডাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে ডাটাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তারপর কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে ডাটা হান্ড্রেড পারসেন্ট কুক হতে পারে।
এই সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম হাই করবেন, খুব বেশি হাই হিটে রান্না করলে ডাটা সিদ্ধ হবে না। এরই মাঝে আমার ডাটাগুলো সিদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন পানি টেনে তেল ওপরে ভেসে আসছে। এখন ডাটাগুলোকে একটু নেড়েচেড়ে দিব, যাতে করে নিচে থেকে লেগে না যায়। ডাটাগুলো নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিব পুঁই শাকগুলো, যেগুলোকে আমরা পরিষ্কার করে ধুয়ে ছোট টুকরা করে নিয়েছি। শাকগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ডাটার সাথে মিশিয়ে দিব, যাতে করে শাকও ডাটার মতো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। আমার এই রেসিপিটি যারা খেয়েছে তারাই কিন্তু রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য। তাদের রিকোয়েস্টে আমি এই রেসিপিটি আমার চ্যানেলে শেয়ার করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে শাকগুলো দ্রুত সিদ্ধ হয়ে যায়। চুলার ফ্লেম কিন্তু এখনও মিডিয়াম আঁচে দেওয়া আছে। এরই মধ্যে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শাকগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচে থেকে লেগে না যায়। ডাটা এবং শাকগুলো এই পর্যায়ে দেখতে কিন্তু অনেকটা ইয়াম্মি লাগছে। শাক এবং ডাটাকে এভাবে এক মিনিট মতো নাড়াচাড়া করব। এখন এর মধ্যে অ্যাড করে দিব আমরা যে চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো।
শাক থেকে কিন্তু পানি বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন চিংড়িগুলো এই সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে চিংড়ির ফ্লেভারগুলো সবজির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে। এভাবে আরও এক দেড় মিনিট নেড়েচেড়ে নিচ্ছি। যখন পানি শুকিয়ে তেলটা ভেসে আসবে, এই পর্যায়ে কিন্তু আমি পানি ব্যবহার করছি, যেটা কিনা ঝোলের পানি হিসাবে কাজ করবে। পানি দেওয়ার পর একটু সুন্দরভাবে নেড়েচেড়ে দিব। ঝোলের পানি যখন ফুটতে শুরু করবে তখন একটু চেক করে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। আমার এখানে লবণ কিছুটা কম ছিল, আমি কিন্তু স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। আপনারাও এ পর্যায়ে চেক করে দেখবেন লবণ ঠিক আছে কিনা। জাল করে যখন ঝোলের পরিমাণ আমার কাঙ্ক্ষিত অবস্থানে চলে আসবে তখন চুলাটি বন্ধ করে দিব। আপনারা হয়তো খেয়াল করেছেন রান্নাটি করতে আমি কিন্তু খুব বেশি তেল মশলার ব্যবহার করিনি, তারপরেও আমার রেসিপিটি স্বাদে গন্ধে হয়েছে অসাধারণ। এরই মধ্যে তরকারিটি আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। ট্রাস্ট মি, এইভাবে একবার বাসায় তৈরি করে দেখুন, যে আপনার এই তরকারিটি খাবে সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে।